ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। মাহা শুধু ঘুরতে বেশি পছন্দ করে। যাই হোক, আমি যে মফস্বল শহরে থাকি, এত বেশি ঘোরার জায়গা নাই। যাই হোক, যাও একটা মেলা বসেছিল, মাহার পরীক্ষাও শেষ হয়েছিল, তাই প্রায় 3-4 দিন মেলায় গেলাম মাহাকে নিয়ে। যাই হোক, সে একটু ঘোরাঘুরি করে তার মনটা ভালো হয়েছে। যাই হোক, আর এখানে শীত চলেই এসেছে, সকাল হতে না হতে রাত হয়ে যায়। এখানে আমি মাসকলার ডাল ধুয়ে নিচ্ছি। মাসকলার ডালগুলি ধুয়ে আজকে সহজ পদ্ধতিতে কীভাবে মাসকলার ডাল আমি পরিষ্কার করে নেব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। মাসকলার ডালগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আমি পানি জড়াতে দিয়ে রোদ্রে শুকিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে পাতলা যে চটের বস্তা ছিল সেই বস্তার মধ্যে আমি শিলপাটা দিয়ে সুন্দর করে এগুলি চামড়া ছিলে নিচ্ছি। যাই হোক, এভাবে চামড়া ছিলতে বেশ ভালো লাগে। যাই হোক, এগুলি চামড়া ছিলতেছি। চামড়া ছিলার পরে যে অবশিষ্ট যে হালকা পাতলা কিছু ছিল এগুলিকে আমি একটা জারের সাহায্যে আমি এটাকে সুন্দর করে একটু আর একটু কুটে নিচ্ছি। তারপর এ দেখুন, তারপরে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে তারপর আমি এটাকে কিভাবে পরিষ্কার করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে আমার এই মাসকলার ডাল পরিষ্কার করাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাজার থেকে যে গুঁড়াটা নিয়ে আসে সেটা ভালো লাগে না, সেটার সাথে বিভিন্ন আটা ময়দা মিশানো হয়, রান্না করলে হয়তো দেখা যায় ভালো লাগে না। তাই আমি এভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আমি আজকে বেছে রেখে, যাই হোক, এই তো আমার ডালগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। যাই হোক, এটাকে আমি এখন একটা ব্লেন্ডারের সাহায্যে একদম ব্লেন্ড করে রেখে দেব। পুরো শীত জুড়ে এটা খাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি ডালগুলি পরিষ্কার করে আমার কাছে বেশ ভালো লাগছে। খুব অল্প সময়ের মধ্যে এই ডালগুলো আমি পরিষ্কার করতে পেরেছি ইনশাল্লাহ। যাই হোক, দেখুন খুব পরিষ্কার হয়ে গেছে, একটা ডালও ভাঙিনি। এখন আমি এগুলিকে ব্লেন্ডারের সাহায্যে ঠিক করে নেব ইনশাল্লাহ। তারপর রান্না করে শীতের মধ্যে খাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমার ডালগুলো একদম রেডি। এখন আমি এটাকে সুন্দর করে সংরক্ষণ করে রেখে দেব। তারপর বিকেলবেলা আমি সন্ধ্যার পরে এখানে কিছু পেঁয়াজও ভাজা হয়েছে, এখন আমরা পেঁয়াজগুলো খেয়ে নেব ইনশাল্লাহ। শীতের সন্ধ্যায় পেঁয়াজও খেতে বেশ ভালো লাগে। যাই হোক, পেঁয়াজগুলো আমি সবার মাঝে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।